আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে খুব সহজ একটা রেসিপি। এই রেসিপিটা আপনারা প্রত্যেকে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এই রেসিপির নাম হচ্ছে masala chips. আপনারা আমার সাথেই থাকুন, ভিডিওটা লাস্ট অবধি দেখুন। চলুন বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি দুই প্যাকেটের মতো নিয়েছি চিপস। এই চিপসগুলো একটা ডিব্বার মধ্যে দিয়ে দিচ্ছি। চিপসটা দেওয়ার পর হাতে করে এভাবে চিপসটাকে একটু ভেঙে নিচ্ছি। এই চিপসের মধ্যেই দিচ্ছি কুচি করে কেটে নেওয়া টমেটো, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়া, লঙ্কা গুঁড়া, কুচি করে কেটে নেওয়া কাঁচা লঙ্কা, গ্রেট করে নেওয়া শসা। এই মশলাগুলো দেওয়ার পর সব মশলাগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার এই চিপস মশলাটাকে অন্য একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এদিকে প্লেটে ঢেলে নিয়েছি। এই চিপস মশলার ওপরেই দিচ্ছি ভুজিয়া। ভুজিয়াটা দেয়া হয়ে গেছে এবং আমাদের masala chips রেডি হয়ে গেছে। এই মশলা চিপসটা খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর লেগেছে। আপনারা বাড়িতে বানিয়ে খান এবং আমাকে কমেন্টে জানান যে আপনাদেরকে কেমন লেগেছে। সো ফ্রেন্ড, আমাদের রেসিপিটা আপনাদেরকে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।